দর্শক স্বাগতম, আমি শাহরিয়ার হিমু রয়েছি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায়, যেখানে উপজেলা প্রশাসন কর্তৃক এই প্রথমবারের মতো আয়োজন করা হচ্ছে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। স্থানীয় তরুণদের উৎসাহ এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই আয়োজন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে প্রায় অর্ধ শতাধিক প্রতিযোগী এবং উপস্থিত রয়েছে প্রচুর দর্শক। চলুন আমরা এই প্রতিযোগিতার কিছু দৃশ্য দেখি এবং কথা বলি অংশগ্রহণকারী এবং আয়োজকদের সাথে।
স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও ক্রীড়ার প্রতি আগ্রহ সৃষ্টির লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে ভোলার বোরহানউদ্দিনে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সাতাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত এ প্রতিযোগিতায় অংশ নেন অর্ধ শতাধিক প্রতিযোগী।
উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মিনি ম্যারাথন প্রতিযোগিতা আটটা দশ মিনিট থেকে শুরু হবে, সকাল নয়টায় শেষ হবে। শুরুর স্থান হচ্ছে ব্রাক অফিসের সামনে থেকে পাওয়ার প্লান্ট হয়ে খেয়াঘাট হয়ে উপজেলা পরিষদ চত্বর পর্যন্ত। সম্পূর্ণ রাস্তায় বিডি ক্লিন, রেড ক্রিসেন্ট, গ্রাম পুলিশের সদস্যরা থাকবে। নির্ধারিত স্থানে আমাদের টোকেন থাকবে। দুই জায়গা থেকে টোকেন সংগ্রহ করে আপনারা সর্বশেষ উপজেলা পরিষদ চত্বরে জমা দিতে হবে। ধন্যবাদ।
বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে যে দৌড় প্রতিযোগিতা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে খুব আনন্দ এবং ঘন পরিবেশে এই অনুষ্ঠান হতে যাচ্ছে। আসলে আমাদের যুবকরা বিভিন্ন রকমের মাদকে আসক্ত হয়ে গেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আশা রাখি আমাদের যুবকরা একটি সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে এবং বোরহানউদ্দিনে মাদক মুক্ত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি এই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
মিনি ম্যারাথন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে এই প্রথম আমাদের বোরহানউদ্দিন উপজেলায় হতে চলেছে, যার বিধায় আমরা এই প্রথম অংশগ্রহণ করছি। আমাদের অনুভূতিটা হয়তো খুব সীমিত, তাই আমরা চাইবো যে প্রতি বছরই যেন এগুলা খুব স্বল্প পরিসরে হলেও আমাদের বোরহানউদ্দিনে হয়ে হয়। আয়োজন কেমন ছিল এই প্রতিযোগিতার? জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আয়োজন হয়েছে। ইউনো মহোদয়কে আন্তরিকভাবে খুব ধন্যবাদ, যিনি আমাদের এরকম একটা মিনি ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দিছে।
আপনারা জানেন যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বোরহানউদ্দিন উপজেলায় বিভিন্ন ধরনের ইভেন্ট পরিচালিত হচ্ছে। তারই অংশ হিসাবে আজকের এই মিনি ম্যারাথন। তো মিনি ম্যারাথনে আসলে আমরা এটা ওপেন করে দিয়েছিলাম। আঠারো বছরের ঊর্ধ্বে বাংলাদেশের যে কোনো নাগরিককে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য তরুণ এখানে অংশগ্রহণ করছে এবং আমার মনে হয় তরুণদের সাথে কিছু যুবক আছে এবং বয়োজ্যেষ্ঠ লোকজনও আছে। আমি সকলকে সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যে মূল প্রতিপাদ্য তারুণ্য উৎসবে সেটা হচ্ছে change the country, change the world. আপনারা জানেন এসব দেশ বদলাই, পৃথিবী বদলাই, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমাদের সামনে আরও কিছু ইভেন্ট আছে, সাঁতার, ফুটবল সহ আরও কিছু ইভেন্ট যেগুলো ঈদের পরই হবে। সো আমরা তরুণকে ইনক্লুড করে আমরা চাই বোরহানউদ্দিনের তরুণ যাতে বিভিন্ন রকম খারাপ কোনো অভ্যাস থেকে দূরে থাকে এবং তাদেরকে আমরা মূল স্রোতে নিয়ে আসতে পারি এবং তারা যেন সমাজে ভূমিকা রাখতে পারে।
সকাল আটটায় দক্ষিণ বাসস্ট্যান্ড বিদ্যুৎ অফিসের সামনে থেকে শুরু হওয়া এই ম্যারাথন দৌড় মোট চার দশমিক পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। পথিমধ্যে পাওয়ার প্ল্যান্ট ও খেয়াঘাট এলাকা অতিক্রম করেন প্রতিযোগীরা। শতাধিক দর্শক ও শুভানুধ্যায়ীর উপস্থিতিতে ম্যারাথনটি দারুণ প্রাণবন্ত হয়ে ওঠে। অংশগ্রহণকারীরা তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে গন্তব্যে পৌঁছানোর জন্য প্রতিযোগিতা করেন। মাত্র আঠারো মিনিটে চার দশমিক পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে বিজয়ী হন মোহাম্মদ হুমায়ুন কবির। এছাড়া উনিশ মিনিটে ফিনিশিং লাইন ক্রস করে দ্বিতীয় স্থান অধিকার করেন ওমর ফারুক এবং বিশ মিনিটে ফিনিশিং লাইন ক্রস করে তৃতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ সোহেল। সর্বমোট একাত্তর জন প্রতিযোগী এই ম্যারাথনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাহেনুজ্জামান বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক জনাব মোহাম্মদ মেহেদী হাসান। এছাড়াও সরকারি দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও সুশীল সমাজের ব্যক্তিরা এই আয়োজনে উপস্থিত ছিলেন।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করিনি, এই ফার্স্ট টাইম করেছে। আমি এটাতে থার্ড হয়ে আমি খুবই আনন্দিত। ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসনকে। এ ধরনের সামনের দিকে আরও ভালো ভালো আয়োজন করলে আমরা খুবই আনন্দিত হব।
এভাবেই এক উচ্ছ্বাসময় আয়োজনে সম্পন্ন হলো এবারের মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। স্থানীয়দের প্রত্যাশা, এরকম আয়োজনের ধারা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে।
বোরহানউদ্দিনের এই ম্যারাথন প্রতিযোগিতা শুধু একটি দৌড় নয়, বরং তরুণদের উৎসাহ ও উদ্দীপনার প্রতিফলন। অংশগ্রহণকারীরা দেখিয়েছে দারুণ স্পোর্টসম্যানশিপ এবং দর্শকরা উপভোগ করেছে একটি দারুণ প্রতিযোগিতা। আয়োজকদের মতে এরকম প্রতিযোগিতা ভবিষ্যতে আরও বড় পরিসরে অনুষ্ঠিত হবে। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।